বন্ধুরা, এই গাছটি আমরা সকলেই চিনি, কম বেশি এই গাছের সাথে আমরা সকলেই পরিচিত। তো বন্ধুরা, এই গাছটি হচ্ছে আপাং গাছ, লটজিরে বা চিরচিটি। তো বন্ধুরা, এই গাছ সম্বন্ধে কম বেশি আমাদের সকলেরই কিছু না কিছু অবশ্যই জানা আছে। তো বন্ধুরা, তো সেই সাথে আমি আজকে আপনাদের বলবো এই গাছের আরেকটি নাম হচ্ছে, সেটি হচ্ছে অমৃত গাছ। হ্যাঁ বন্ধুরা, অমৃত গাছ কেন বলা হয়? অমৃত গাছ এই কারণেই বলা হয় যে শাস্ত্রে উল্লেখ আছে যে সমুদ্র মন্থনকালে দেবতা অসুরদের সাথে যে সমুদ্র মন্থন হয়েছিল, সেই সমুদ্র মন্থনকালে যখন দেবরাজ ইন্দ্র যে অমৃতের ধারা সৃষ্টি হয়েছিল, সেই অমৃতের ধারা দেবরাজ ইন্দ্র দেবতাদের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিলেন, সেই সময় সেই অমৃতের ধারা থেকে কিছু ফোঁটা এই গাছের গোড়ায় পড়ে। তাই শাস্ত্রে এই গাছকে অতি উত্তম জায়গায় স্থান দেওয়া হয়েছে। আর আয়ুর্বেদ শাস্ত্রে এই গাছের গুরুত্ব অপরিসীম। তাই বন্ধুরা, আয়ুর্বেদ শাস্ত্রে বহু পৌরাণিক যুগ থেকে, হাজার হাজার বৎসর যুগ থেকে এই গাছকে আয়ুর্বেদ শাস্ত্রে অতি উত্তম জায়গায় স্থান দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আজ আয়ুর্বেদ শাস্ত্রে এর বহুগুণ উপায় আছে। আজ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাতে চাই এই গাছের কিছু দৈবিক গুণ। হ্যাঁ বন্ধুরা, এই গাছে যেহেতু অমৃতের ধারা বা অমৃতের ফোঁটা এই গাছের মধ্যে পড়ায় এই গাছ অমৃত সমান, তাই এই গাছকে, এই গাছের আরেক নাম অমৃত গাছ। এটা শাস্ত্রে আছে, এটা আয়ুর্বেদ শাস্ত্রে আছে। তো বন্ধুরা, আজ আমি এই গাছের কিছু দৈবিক প্রয়োগ, দৈবিক গুণ আমি আপনাদেরকে জানাতে চাই। তাই ভিডিওটিকে লাইক অবশ্যই করতে ভুলবেন না, কমেন্টে অবশ্যই কিছু কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাকে সাবস্ক্রাইব করার জন্য কোনো পয়সা লাগে না। আর অবশ্যই বেল আইকনটিকে অল করে দেবেন। বন্ধুরা, তাহলে চলুন ভিডিওর সামনের দিকে। হ্যাঁ বন্ধুরা, এই গাছের যে দৈবিক গুণ, সেই দৈবিক গুণ আপনাদের হয়তো অজানা। আপনারা হয়তো আয়ুর্বেদিক প্রয়োগ বা আয়ুর্বেদিক উপায় এই গাছ সম্বন্ধে বিভিন্ন উপায় শুনে আছেন, কিন্তু এই গাছের যে দৈবিক প্রয়োগ বা দৈবিক গুণ সেটি হয়তো আপনাদের অজানা। তাই চলুন আমি এই দৈবিক গুণ বা দৈবিক প্রক্রিয়া, আপনি যদি এই গাছের দৈবিক গুণ সঠিকভাবে আপনারা যদি এই গাছকে ব্যবহার করতে পারেন, তাহলে বন্ধুরা আপনারা এক নিমিষে যে কোনো কাজে আপনাদের সফলতা আসতে বাধ্য হবে। এটা শাস্ত্রে উল্লেখ আছে। হ্যাঁ বন্ধুরা, কারণ এই গাছের গোড়ায় যেহেতু স্বয়ং দেবতাদের কাছ থেকে নেওয়া সেই অমৃতের ফোঁটা এই গাছের গোড়ায় পড়ে গিয়েছিল, তাই এই গাছের যে দৈবিক গুণ, সেই দৈবিক গুণ আপনি আপনার নিজের আয়ত্তে নিয়ে আসুন। হ্যাঁ বন্ধুরা, আজ সেই দৈবিক গুণের সাহায্যে আপনি আপনার সকল মনের ইচ্ছা পূরণ করতে পারেন। তো এই গাছে কিছু তন্ত্রবিদ্যা আছে, যেটি বন্ধুরা এই গাছের শিকড়ে যে কোনো মানুষকে বশ করা যায়। তো বন্ধুরা, এই গাছের শিকড় আপনারা যদি বিধিপূর্বক নিয়মে এই গাছকে সঠিকভাবে যদি ধারণ করতে পারেন, তাহলে বন্ধু আপনার যত বড় শত্রু হোক সেই শত্রু আপনি আপনার বশে আনতে পারবেন। হ্যাঁ বন্ধু, এছাড়া এই গাছের শিকড় আপনার কাছে যতক্ষণ থাকবে, হ্যাঁ বন্ধু, ততক্ষণ আপনার মধ্যে কোনো ধরনের ভূত প্রেত ডাইন যোগিন এসব তো থাকবে না, আপনার মধ্যে কোনো খারাপ প্রভাব পড়বে না। এছাড়া বন্ধু, এই গাছের শিকড় যতক্ষণ থাকবে ততক্ষণ আপনি যে কাজে যাবেন সেই কাজের সফলতা একশো পারসেন্ট আসবে। তো বন্ধুরা, এই গাছের শিকড়কে আপনাকে সঠিকভাবে এবং বিধিপূর্বকভাবে অবশ্যই ধারণ করতে হবে। বন্ধুরা, এই গাছের শিকড় ধারণ করার জন্য বিশেষ কয়েকটি নিয়ম আর বিশেষ কয়েকটি দিন বা শুভ দিন দেখে তবে অবশ্যই এই গাছের শিকড় আপনাকে ধারণ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই গাছের শিকড় ধারণ করার জন্য সর্বপ্রথম হচ্ছে বেশ কিছু শুভ দিন এবং বেশ কিছু শুভ তিথি হিসাবে এই গাছের শিকড় আপনাকে ধারণ করতে হবে। বন্ধুরা, আপনারা যে কাজের রিস্ক বেশি সেই কাজে সফলতা বেশি, তাই এই গাছের শিকড় ধারণ করার জন্য কিছু রিস্ক আছে। সেই রিস্ক নিয়ে আপনারা যদি এই গাছের শিকড় ধারণ করতে পারেন তাহলে বন্ধু অবশ্যই অবশ্যই আপনার সকল মনের ইচ্ছা পূর্ণ হবে। আপনি আপনার যতই শত্রু হোক সেই শত্রুকে আপনি আপনার বশে আনতে পারবেন। আপনি আপনার অফিসের বস বা অফিসের যে কোনো কাজের সফলতা আপনার আসতে বাধ্য হবে। আপনার অফিসের বস পর্যন্ত এই গাছের শিকড় আপনার কাছে থাকলে সে আপনার বশে চলে আসবে। তো বন্ধুরা, তাহলে চলুন এই গাছের শিকড় ধারণ করার কিছু নিয়ম বা বিধিপূর্বক উপায়। তো বন্ধুরা, এই গাছের যে শিকড়, সেই গাছের শিকড় আপনারা এই গাছের দু তিন প্রকার হয়ে থাকে, কিন্তু আমি বলবো যে শাস্ত্রে উল্লেখ আছে যে এই সাদা লটজিরে বা চিরচিটে গাছের শিকড় আপনাকে ধারণ করতে বলা হয়েছে। এই সাদা লটজিরে অতি উত্তম বলে মনে করা হয়। তো বন্ধুরা, এই গাছের শিকড় ধারণ করার জন্য সর্বপ্রথম হলো অমাবস্যার দিন। অমাবস্যার দিন অবশ্যই যদি আপনারা ধারণ করেন তাহলে অবশ্যই আপনাদের সকল মনের ইচ্ছা মনোকামনা পূর্ণ হবে। বন্ধুরা, এই গাছ বশীকরণ বিদ্যায় খুব পারদর্শী। হ্যাঁ বন্ধুরা, আয়ুর্বেদ শাস্ত্রে তো এর জুড়ি মেলা ভার। তাই বন্ধুরা, এই গাছের শিকড় ধারণ করার জন্য অমাবস্যার দিন এই কাজ অবশ্যই আপনাকে করতে হবে। সর্বপ্রথম অমাবস্যার আগের দিন আপনাকে সেই গাছের কাছে গিয়ে ধূপ দ্বীপ দেখিয়ে সেই গাছের নিমন্ত্রণ করে আসতে হবে। হ্যাঁ বন্ধুরা, নিমন্ত্রণ করে আসার পরের দিন অমাবস্যা রাত্রি বারোটার সময় একটু রিস্ক নিয়ে সেই গাছের গোড়ায় যেতে হবে। হ্যাঁ বন্ধু, সেই গাছের গোড়ায় গিয়ে আপনি সেই গাছের শিকড় ভালো করে বিধিপূর্বকভাবে তুলে, যাতে গাছের কোনো অসুবিধা না হয়, সেই গাছের শিকড় তুলে এনে আপনি সেটিকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে, হ্যাঁ বন্ধু, সেই শিকড় লাল কাপড় বা লাল শালুতে মুড়ে আপনি আপনার ঠাকুর ঘর অথবা কোনো কালী মন্দিরে গিয়ে সেই গাছে চন্দন, সেই গাছের শিকড়ে চন্দন মাখিয়ে লাল কাপড়ে মুড়ে আপনি মায়ের আরাধনায় বসে যান। হ্যাঁ বন্ধু, এবং আপনি আপনার নিজ ইচ্ছা মতোভাবে মায়ের পুজো আরাধনা করার পর সেই গাছের শিকড় আপনি যদি সেই মুহূর্তে ধারণ করেন, হ্যাঁ বন্ধু, তাহলে আপনার সেই শিকড় ধারণ করার কিছুদিন পর থেকেই আপনার জীবনে সমস্ত কিছু সফলতা আসতে বাধ্য হবে। টাকা পয়সা ধন দৌলত থেকে শুরু করে আপনি যদি আপনার অর্থের অভাব থাকে, হ্যাঁ বন্ধু, এই শিকড় ধারণ করার সাথে সাথে অর্থের অভাব থাকবে না। হ্যাঁ বন্ধু, আপনার যত বড় শত্রু হোক সেই শত্রু আপনার কাছে মাথা নত করতে বাধ্য হবে। কারণ এই গাছের যে দৈবিক গুণ, এই দৈবিক গুণ আপনি এই উপায় যদি আয়ত্ত করে ধারণ করতে পারেন তাহলেই বন্ধু একশো পার্সেন্ট কাজ হবে। কারণ শিকড় কথা ধারণ করে বললেই আপনি গাছ থেকে তুলে এনে সরাসরি যদি ধারণ করেন এতে কাজ হয় না। হ্যাঁ বন্ধু, আপনি ভগবান শ্রীহরির কৃপায়, মায়ের কৃপায় আপনি এইভাবে অবশ্যই ধারণ করুন এবং দেখুন সেই গাছের দৈবিক গুণ এবং দৈবিক উপায়ে আপনার জীবনে কী ধরনের পরিবর্তন হতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন, বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্টে জয় মা করে লিখতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিও আবার দেখা হবে। ধন্যবাদ।